হরিওম, সংস্কৃত ভাষা বিকাশ ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আলোচনা করব ক্লাস ইলেভেনের সংস্কৃত বিষয়ের পদ্যাংশ বর্ষাবর্ণনমের ফার্স্ট সেমিস্টারের উপযোগী কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। এখানে আমি এক নম্বর প্রশ্ন দিয়েছি, আদি কবি কে ছিলেন? এ হচ্ছে কালিদাস, বি বাল্মীকি, সি ভবভূতি এবং ডি মহর্ষি বেদব্যাস। এখানে আদি কবি বলা হয় কিন্তু মহর্ষি বাল্মীকিকে। এটাই হলো সঠিক অ্যান্সার। পরীক্ষায় কিন্তু এই বৃত্তগুলোকে যেটা সঠিক অ্যান্সার হবে তাকে কালো বল পয়েন্ট পেন দিয়ে কিন্তু গোল করতে হবে। আমি এখানে সুবিধার্থে কিন্তু আমি টিক মার্ক দিয়ে দিয়েছি। আচ্ছা, দু নম্বর প্রশ্ন, বর্ষা বর্ণনমের উৎস রামায়ণের কোন কাণ্ড? এ উত্তরকাণ্ড, বি অযোধ্যাকাণ্ড, সি অরণ্যকাণ্ড, ডি কিষ্কিন্ধাকাণ্ড। এটার অ্যান্সার হবে ডি কিষ্কিন্ধাকাণ্ড। এখানে মনে রাখতে কিষ্কিন্ধাকাণ্ডের আঠাশতম সর্গ। এই যে কিষ্কিন্ধাকাণ্ডের আঠাশতম সর্গ, এখানে ছেষট্টিটি শ্লোক রয়েছে। এই ছেষট্টিটি শ্লোকের মধ্যে দশটি শ্লোক এই একাদশ শ্রেণীতে পাঠ্য। তাহলে এই কিষ্কিন্ধা কাণ্ড হলো সঠিক অ্যান্সার। এরপরে চলে যাব তিন নম্বর, জলাগমহ। জলাগম শব্দের অর্থ হলো জল, বি বর্ষাকাল, সি মেঘ, ডি সমুদ্র। এখানে জলাগম শব্দের অর্থ হবে এই বর্ষাকাল, অর্থাৎ জলের আগম, অর্থাৎ বর্ষাকাল বা বর্ষা আরম্ভের সময়। এটাই হবে এখানে সঠিক অ্যান্সার। এখানে আমি শুধু বর্ষাকাল দিয়েছি। আচ্ছা, চার, ষট পদৌঘই। ষট পদৌঘই তৃতীয়ার বহুবচন হয়েছে, পত্রীর সংস্কৃত প্রতিশব্দ লেখো। ষট পদ মানে হলো ভ্রমর, তাহলে এখানে এর দাগে কিন্তু সঠিক অ্যান্সার এ হলো ভ্রমরকুলে। বাকিগুলো হচ্ছে প্লবঙ্গময়ী, বারণেন্দ্রহি। প্লগ প্লবঙ্গ মানে হলো যারা লাফিয়ে চলে, বারণেন্দ্র মানে এখানে বারণেন্দ্রী হস্তিদের দ্বারা, আর নীলকণ্ঠ ময়ূর। তাহলে এখানে ভ্রমর, এটাই হলো এর দাগে সঠিক অ্যান্সার, এই এ সঠিক অ্যান্সার।
এরপর স্তম্ভ মেলাও পাঁচের দাগে ক স্তম্ভ, খ স্তম্ভ। ওয়ানের দাগে শিখিনহ অর্থাৎ ময়ূরগণ, ময়ূরেরা, দুই হচ্ছে ঘনাহা, তিন মত্তগজাহা, চার হচ্ছে প্লবঙ্গাহা। অপোজিটে খ স্তম্ভে দেওয়া আছে বর্ষন্তি, সমাশ্বসন্তি, নৃত্যন্তি, নদন্তি। এগুলোর অর্থ আমাদের কম বেশি জানা। বর্ষন্তি মানে বর্ষণ করছে, এখানে অর্থ হবে আশ্বস্ত হচ্ছে আর নাচছে, আর এটা হচ্ছে নদন্তি মানে ডাকছে বা গর্জন করছে। তাহলে শিখিনহ মানে যে ময়ূরেরা, ময়ূরেরা কি করবে? নৃত্যন্তি। তাহলে একের দাগে আর। এখানে দেখে নেবো যে অপশানগুলো দেওয়া আছে, একের দাগে পি কিউ আর এই যে সির দাগে একের দাগে আর, কিন্তু বাকিগুলোতে নেই। তার আরো একটা দুই একটা দেখে নেবো। ঘনাহা অর্থাৎ মেঘেরা কি করবে? হ্যাঁ বর্ষন্তি, তাহলে দুইয়ের দাগে পি। তাহলে দেখে নেবো সির দাগে দুইয়ের দাগে পি। তাহলে একই একইভাবে তিনের দাগে এস দেখে নেবো, তিন এস, এই যে মত্তগজাহা নদন্তি, হাতিরা গর্জন করছে, আর চার কিউ, চার হচ্ছে কিউ, প্লবঙ্গাহা সমাশ্বসন্তি। তাহলে সি হলো সঠিক অ্যান্সার, এই সি। এরপরে সাদ্যলানি, সাদ্যলানি পত্রের অর্থ হলো বৃক্ষরাজি, নদী, মরুভূমি, তৃণভূমি সমূহ। সাদ্যলানি শব্দের অর্থ হলো ডি, তৃণভূমি সমূহ, এটাই। বর্ষার কোন বায়ু অঞ্জলি ভরে পানের যোগ্য? এ হচ্ছে মেঘের উদরতে নির্গত, বি বরফের মতো শীতল, সি কেতকী ফুলের গন্ধবাহী, আর ডি হচ্ছে জলের ভার বহনকারী। এখানে সি হলো সঠিক অ্যান্সার, সি হলো সঠিক। কেতকী ফুলের গন্ধবাহী হচ্ছে অঞ্জলি ভরে পানের যোগ্য। আটের দাগে সমুদ্বহন্ত সলিলাতি ভারম বলাকীন বারিধারা নদন্তঃ মহৎসু শৃঙ্গেষু মহীধরানাম বিশ্রম্য বিশ্রম্য পুনঃ প্রয়ান্তি। এখানে বলা হয়েছে যে মেঘেরা পর্বতগুলির উচ্চ শৃঙ্গে বারবার বিশ্রাম নিচ্ছে কেন, কারণ কি? না, এ হচ্ছে জলের প্রবল ভার বহন করে ক্লান্ত হয়ে, বি সঙ্গী মেঘেদের জন্য অপেক্ষা করতে, সি প্রচন্ড বাতাসে বাধা পেয়ে, বা ডি হিমালয় পর্বতের শৃঙ্গের মতো। এটাই কি অর্থ হবে? এখানে সঠিক উত্তর হবে জলের প্রবল ভার বহন করতে করে ক্লান্ত হয়ে তারা কিন্তু এই পর্বতগুলির উচ্চ শৃঙ্গে বারবার বিশ্রাম নিয়ে নিয়ে যাচ্ছে। এটাই হবে সঠিক উত্তর। এর দাগে নয়ের দাগে শান্ত মহার্ণবস্য রূপ্যং কচিত কচিত পর্বত সংনিরুদ্ধম, আর বিদ্যাকে দেওয়া হয়েছে প্রকীর্ণাম্বুধরম নবহ কচিত প্রকাশম কচিত অপ্রকাশম বিভাতি। এখানে কি বলা হয়েছে যে এই যে সত্য মিথ্যাগুলো কিন্তু কোনটা সত্য, অর্থাৎ ওয়ানের দাগে সত্য মিথ্যা আমাদের নির্ণয় করতে হবে। এখানে যে বিকল্পগুলো দেওয়া আছে যে ওয়ানের দাগে ঠিক সত্য বা দুইয়ের দাগে সত্য বা মিথ্যা, অর্থাৎ কোনটা সত্য মিথ্যা বা উভয় সত্য সেটা আমাদের নির্বাচন করতে হবে, যে বিকল্পগুলি এখানে দেওয়া আছে।
তাহলে দেখে নিই, শান্ত মহার্ণবস্য রূপ্যং কচিত কচিত পর্বত সংনিরুদ্ধ। আর দুই দাগে দেওয়া আছে প্রকৃতি নাম্বুধরম নবহ কচিত প্রকাশম কচিত অপ্রকাশম বিবাদী, অর্থাৎ কোথাও প্রকাশিত কোথাও অপ্রকাশিত ভাবে প্রকাশ পাচ্ছে। তাহলে দুটোই কিন্তু সঠিক। তাহলে এখানে অপশন কোনটা আছে? সত্য এবং মিথ্যা। এর দাগে মিথ্যা এবং সত্য, ওয়ান দুই, এই যে উভয় সত্য, সির দাগে হলো সঠিক অ্যান্সার। দুটো টেক্সটগুলো এই জন্য ভালো করে পড়তে হবে এবং অর্থ ভালো করে জানতে হবে, যে অর্থগুলো বইতে দেওয়া আছে। দশের দাগে স্তম্ভ মেলাও, ক স্তম্ভ এবং খ স্তম্ভ। কচিত প্রগীতা ইব, একের দাগে কচিত প্রগীতা ইব, কচিত প্রণিত্তা ইব, কচিত প্রমত্তা ইব। তাহলে প্রগীতা মানে হচ্ছে গান গাওয়া, গান গাওয়া অর্থে, তার নৃত্য অর্থে, এটা হচ্ছে প্রমত্ত অর্থে। তাহলে বারণেন্দ্রই মানে হস্তিরা, হস্তিরা কি মত্ত, তার এটাই হবে সঠিক। তিনের দাগে পি। ষটপদ মানে হচ্ছে ভ্রমর, ষটপদ ঘৈহি, ভ্রমরেরা কি করবে? প্রগীতা, আর নীলকণ্ঠই নৃত্য, এটাই। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? ওয়ানের দাগে গান গাইছে এমন ষটপদঘই, তাহলে একের দাগে কিউ, তাহলে একের দাগে কি কোনটা আছে? এই যে বি, একের দাগে কিউ। তাহলে দুইয়ের দাগে নৃত্য প্রণিত্যা নীলকণ্ঠই, তাহলে দুইয়ের দাগে আর, হ্যাঁ এটাই সঠিক অ্যান্সার। আর তিনের দাগে পি, তাহলে বি হলো সঠিক অ্যান্সার, এই বি হলো সঠিক অ্যান্সার। ডি আর দেখতে হলো না, যেহেতু আমরা সঠিক অ্যান্সার পেয়ে গেছি। এগারো দাগে ষট পাদতন্ত্রী শূন্যস্থান প্লবঙ্গ মুদিরিত কণ্ঠতালম, তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে ষট পাদতন্ত্রী বলতে কাদের? ভ্রমরদের কথা বোঝানো হয়েছে। তাহলে ভ্রমরেরা কি করছে? মধুরাবিধানম, মেদ মেদ মৃদঙ্গনাদৈ আর সঙ্গীতমিব প্রবৃত্তম। তাহলে ষটপাদতন্ত্রী যে মধুরাবিধানম প্লবঙ্গ মধুরিত কণ্ঠতালম, এটাই এর দাগে হলো সঠিক অ্যান্সার। বর্ষাকালে বনের ড্যাশ শোভা পাচ্ছে। বর্ষাকালে বনের প্রথম ভাগ, প্রান্ত ভাগ, মধ্যভাগ, সমস্ত অংশ। বর্ষাকালে বনের এই যে প্রান্ত ভাগ শোভা পাচ্ছে, তাহলে বি হলো সঠিক অ্যান্সার, এই বি হলো সঠিক অ্যান্সার। তেরোর দাগে মেঘের পতাকা বলতে কাকে বোঝানো হয়েছে? এটা কাকে হবে? হ্যাঁ, তাহলে এটা হলো কাকে? মেঘের পতাকা বলতে কাকে বোঝানো হয়েছে? বকের সারি, সূর্যকে, কৃষ্ণবর্ণের মেঘকে, না ডি বিদ্যুৎকে? তাহলে মেঘের পতাকা কিন্তু কাকে বোঝানো হয়েছে? বিদ্যুৎকে। তাহলে ডি হলো সঠিক অ্যান্সার, এই যে ডি।
এই ডি হলো সঠিক অ্যান্সার। এখানে করে দিয়েছি বোঝার সুবিধার্থে। চোদ্দ দাগে রামায়ণের প্রক্ষিপ্ত অংশ বলা হয় কোন কাণ্ডকে? এ হচ্ছে দ্বিতীয় পঞ্চম কাণ্ড, বি প্রথম ও সপ্তম কাণ্ড, আর সি প্রথম কাণ্ড, আর ডি হচ্ছে সপ্তম কাণ্ড। এই যে প্রক্ষিপ্ত অংশ কেন বলা হয়েছে না, এই যে প্রক্ষিপ্ত অংশ বলেছে প্রথম এবং সপ্তম কাণ্ডকে কেন না, আধুনিক পণ্ডিতেরা মনে করেন যে রামায়ণের প্রথম এবং সপ্তম কাণ্ড বাল্মীকি রচিত নয়, এই জন্য প্রথম এবং সপ্তম কাণ্ডকে প্রক্ষিপ্ত অংশ বলা হয়ে থাকে। তাহলে বিদ্যাগে হলো সঠিক অ্যান্সার। সংপশ্য তম নভ, এখানে তম বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে তম বলতে কাকে বোঝানো হয়েছে না, দেখো তুমি নভ মানে আকাশকে দেখো, এখানে লক্ষণকে বোঝানো হয়েছে, রাম লক্ষণকে বলেছে যে তুমি দেখো, এখানে তম বলতে লক্ষণকে বোঝানো হয়েছে। এর দাগে সঠিক অ্যান্সার। সময় অদ্য পদের সন্ধি বিচ্ছেদ, এখানে এর দাগে সময় যোগ অদ্য, এটা কিন্তু লুপ্ত আকার, আর সময় অদ্য, সময় অদ্য, সি আর ডি দাগে সময় বিসর্গ, আর এই যে লুপ্ত আকার দিয়ে অদ্য, তাহলে এখানে সি হবে সঠিক অ্যান্সার। কারণ অবিসর্গের পরে যদি অ থাকে, এই অবিসর্গটা হচ্ছে ওকার হয়ে যাবে, আর পরের অকারটা হচ্ছে লুপ্ত অকার হয়ে যাবে। তাহলে অন্তস্থের পরে অন্তস্থের সঙ্গে অ আছে, অবিসর্গ, তাহলে ওকার হয়ে গেছে, এই যে অন্তস্থ ওকার হয়ে গেল, আর এই অটা হয়ে গেছে লুপ্ত অকার। সিদ্ধাকে হলো সঠিক অ্যান্সার। সতেরো, প্রকীর্ণাম্বুধরম এর অর্থ কি না বিক্ষিপ্ত মেঘে আবৃত, বি হচ্ছে প্রকাশিত মেঘ, সি প্রচ্ছন্ন আকাশ, ডি কোনোটি নয়। এই প্রকীর্ণাম্বুধরম এখানে এর সঠিক উত্তর হবে এ বিক্ষিপ্ত মেঘে আবৃত বা ইতস্তত মেঘে আবৃত, এটাই সঠিক উত্তর। শৈলেন্দ্র কুটাকৃতি কবিতার লাইন তুলে দেওয়া হয়েছে। শৈলেন্দ্র কুটাকৃতি এর পরের শব্দটা কি আছে এখানে শূন্যস্থান পূরণ। এ হচ্ছে সমুদ্রীন নাদা, বি সন্নিকাশা, সি সংযোগস্থা, ডি সবলাকমালা। এখানে শৈলেন্দ্র কুটাকৃতি সন্নিকাশা, বিদ্যাগে হলো সঠিক উত্তর। এটাই। শ্লোকগুলো কিন্তু ভালো করে পড়ে রাখতে হবে, এইভাবে শূন্যস্থান দিয়ে দিতে পারে শ্লোকের লাইন দিয়ে। উনিশ, উনিশের দাগে বলা হয়েছে সংবৃতম, সংবৃতম শব্দের অর্থ হলো খোলা।
আর গিরি সংনিবহী শব্দের অর্থ পর্বতের মতো। এখানে যে বিকল্পগুলো দেওয়া আছে এরা কোনটা সত্য বা মিথ্যা নির্ণয় করতে হবে বিকল্পগুলি দেখে। তাহলে এর দাগে ওয়ান মিথ্যা, বি দাগে দুই সত্য, হ্যাঁ একের দাগে মিথ্যা এবং দুইয়ের দাগে সত্য। দেখে নিই সংবৃতম মানে কি খোলা? না, সংবৃতম শব্দের অর্থ হলো বন্ধ, এখানে কিন্তু এটা তাহলে মিথ্যা। সংবৃতম শব্দের অর্থ কি জানলাম? বন্ধ। আর খোলা তাহলে বিবৃতম, বিবৃতম শব্দের অর্থ কিন্তু খোলা, আর সংবৃত মানে হলো বন্ধ। তাহলে এই একের দাগেটা হচ্ছে মিথ্যা। আর গিরি সংনিবহী শব্দের অর্থ হলো পর্বতের মতো, এটা তাহলে সঠিক। তাহলে আমাদের দেখে নিতে হবে একের দাগে মিথ্যা, তাহলে ঠিক আছে, এবং দুই সত্য, তাহলে একের দাগেটাই অর্থাৎ এ হলো সঠিক, প্রথমেরটাই সঠিক। তাহলে বাকিগুলো আর দেখতে হবে না। কুড়ির দাগে এটা হচ্ছে শেষ প্রশ্ন, বর্ষাবর্ণনম শ্লোকটি কোন ছন্দে রচিত? অর্থাৎ আমাদের বর্ষণ কোথা থেকে নেওয়া হয়েছে? রামায়ণ থেকে। তাহলে রামায়ণ কোন ছন্দে রচিত? অনুষ্টুপ ছন্দে রচিত। এখানে বিদ্যাকে অনুষ্টুপ, এইটাই হলো সঠিক অ্যান্সার, অর্থাৎ এই অনুষ্টুপ ছন্দ, অন্যগুলি হবে না। সবাইকে ধন্যবাদ। কোথাও কোনো সমস্যা হলে কোনো প্রশ্ন বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই।